চমৎকার, ওয়াও, দারুণ। একদম খোলা হাওয়া খেতে খেতে ট্যুর দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানরুফ আছে এটার।
আচ্ছা,
সানরুফ, এটার চারটা চাকা লাগাইছে আমার ওই এক বড় ভাই এক মাস আগে।
ও হুম।
চারটা চাকার দামই প্রায় নব্বই হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
আগের গাড়িতে তো ব্যাপক সাড়া পাওয়া গেল।
জি জি ফাহিম ভাই, গাড়িগুলো অলরেডি সেল হয়ে গেছে, ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে একটা গাড়ি নিয়ে আসছি, গাড়িটা হলো Mitsubishi Delica.
Mitsubishi Delica.
Mitsubishi Delica গাড়ি দেখতেও একদম হাতির মতো, কাজও হাতির মতো, চলেও খুব রেঞ্জে আর কি।
আচ্ছা
এটা সিসি হলো তিন হাজার, পেপারস আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা, জি
তো গাড়িটা খুব ফ্রেশ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো রকমের কোনো প্রবলেম নাই।
জি।
এখন পর্যন্ত রঙও অরিজিনাল আছে, ইঞ্জিনও অরিজিনাল আছে।
কি কালার এটা?
এটার কালার হলো সিলভার।
সিলভার।
হ্যাঁ, এটা এটার চারটা চাকা লাগাইছে আমার ওই এক বড় ভাই এক মাস আগে।
ও হুম,
চারটা চাকার দামই প্রায় নব্বই হাজার টাকা, এবং খুব মানে হ্যান্ডসাম চাকা আর কি, স্মার্ট দেখতে।
আচ্ছা, জি। হুম, দেখতে একটা মানে জিপ গাড়িগুলোতেই থাকা।
হ্যাঁ, চারটা চাকায় একদম ব্র্যান্ড নিউ, নতুন লাগানো, জিপ গাড়ি যেগুলো থাকে আর কি, অ্যালোরিং সহ।
হ্যাঁ, জি।
এবং এলপিজি করা হয়েছে রিসেন্টলি, এলপিজিতেও প্রায় সত্তর হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা
মানে এখন মোটামুটি গাড়িটা খুব মানে যে নিবে ইনশাল্লাহ জিতবে আশা করি।
আচ্ছা, ফুট স্টেপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আছে ইনশাল্লাহ।
ওকে,
দেখেন এটা আবার সানরুফ মনরুফ সব আছে।
সানরুফ মনরুফ সব আছে।
জি,
সানরুফ মনরুফ, আচ্ছা
এদিক দিয়ে দেখেন আপনি, এটা আবার ট্রলিও আছে ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার। চারটা মনরুফ, অফ, দারুণ।
চারটা মনরুফ, মনরুফগুলো আবার মানে চোখ টিপ পারে, চোখের মতো চারটা চোখ, চোখ টিপ পারবে এগুলো আবার।
আচ্ছা, চমৎকার, ওয়াও, দারুণ। একদম খোলা হাওয়া খেতে খেতে ট্যুর দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানরুফও আছে এটা।
আচ্ছা,
সানরুফটা বন্ধ,
দারুণ। Captain seat, এটা তো রিভলভ করা যায় মনে হয়, ট্রেনের মতো বসা যায়।
captain seat, right. হ্যাঁ হ্যাঁ, এটা রিভলভ করে সামনে পিছনে করা যায়, রিভলভ করা যায়, ট্রেনের মতো বসানো যায়। হ্যাঁ,
আচ্ছা, কয় সিটের গাড়ি এটা?
এইটার সিটটা হলো seven seat, seven seat, A C A C A C dual না, থ্রি এল এসি, সামনে পিছনে সব জায়গায় এসি।
Seven seat. আর AC কি dual? আচ্ছা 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 আচ্ছা, ওয়াও।
খুব ভালো, এখান থেকে অপারেটিং করা যায়, সিস্টেম করা আছে সব, এই যে এইদিকে উপরে।
আচ্ছা, ডুয়েল আর সেন্ট্রালের মতোই, মানে দুইটার মিলিত।
হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট,
আচ্ছা, চমৎকার। হাতির মতো শক্তিশালী।
শক্তিশালী গাড়ি। এবং এটার এটা এটা হাতির মতো শক্তিশালী এই জন্যই যে এটা পাহাড়ি অঞ্চল বা উঁচা নিচা চালা খুব মজা।
এটা হাতির মতো শক্তিশালী কেন বলছেন?
এটা নিয়ে আমি রিসেন্ট খাগড়াছড়ি গেছিলাম, খুব মজা।
জি, আচ্ছা, হুম,
এলপিজিটা করা আছে সুন্দর, এবং ভালো মাইলেজ পাওয়া যায়।
আচ্ছা, চমৎকার।
ফোর হুইল ড্রাইভ এবং four wheel Drive, হ্যাঁ,
Four wheel drive. আচ্ছা, all option auto.
all power auto, papers update আছে, সব আপ টু ডেট, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানাও চেঞ্জ করা যাবে যখন তখন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, চমৎকার। তো ডান সাইডটাও দেখি গাড়ির।
থ্রি ফোর ডোরের গাড়ি।
Four door, right.
এসির পাওয়ার কেমন?
এসি অনেক ভালো, অনেক কুল, আইস কুল এসি,
ডিভিডি ব্যাক ক্যামেরাও আছে।
সব লাগানো আছে।
আচ্ছা, তো ইঞ্জিনটা দেখি।
জি শিওর।
তো ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন ভালো, হ্যাঁ মাশাল্লাহ,
ইঞ্জিন ভালো? আচ্ছা,
অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল যা আছে।
অরিজিনাল। কেমন চলবে আপনার মনে হয় ইঞ্জিনটা কয়দিন?
চলবে মোটামুটি আরও দুই এক বছর চালানো যাবে, কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, চমৎকার। তো ভাই গাড়ির পেপারসের কি অবস্থা?
পেপারস চব্বিশ সাল এবং তেইশ সালের মাঝামাঝি আর কি।
আচ্ছা, তো গাড়িটার প্রাইস কত চাচ্ছেন?
এইটার দাম পড়বে আপনার, যে অবস্থা আছে এই অবস্থার দাম পড়বে পাঁচ লাখ নব্বই হাজার টাকা গাড়ির দাম পড়বে পাঁচ লাখ নব্বই হাজার টাকা।
পাঁচ লাখ নব্বই হাজার টাকা। এটা কি একদম নাকি আস্কিং প্রাইস?
একদম না, এটা কিছু সম্মানী করা যাবে।
আচ্ছা, চমৎকার। তো মডেল এবং রেজিস্ট্রেশনটা যদি আরেকবার বলবেন।
এটার মডেল হলো নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন দুই হাজার একে, ছিয়ানব্বই মডেল, দুই হাজার একে রেজিস্ট্রেশন।
ঠিক আছে, ওকে। তো আপনার কাছ থেকে গাড়িটি নিলে কোথায় আসতে হবে?
গাড়িটা নিতে হলে তো আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে হবে এবং আসতে হবে যমুনা ফিউচার পার্কের পিছনে।
জি, আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি thank you ভাই। জি ওয়ালাইকুম আসসালাম।